সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ভাবনা প্রতিদিন ফেসবুক পেজে। ভাবনা প্রতিদিন ফেসবুক পেজে আমি বরাবরের মতো আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি। আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি, এটি এসে রাজারহাট উপজেলার সিন্দুরমতি পুকুর পাড় আর কি এলাকা এটি। এই মুহূর্তে আমার এখান থেকে কিছু দূর দূরে হচ্ছে সিন্দুরমতি পুকুর পাড়। তো আমি আসলে যদিও পুকুর পাড়ে নেই, কিন্তু পুকুর পাড়ের কাছাকাছি থেকে সিন্দুরমতি পুকুর পাড় সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেব এবং আপনাদেরকে আজকে জানিয়ে দেব যে আসলে সিন্দুরমতি পুকুর পাড়টি কেন নামকরণ করা হয়েছে এবং এটা আসলে এর আগে কোন নামের অন্তর্ভুক্তি ছিল এবং সিন্দুরমতি পুকুর পাড়টি কেন এত জনপ্রিয়তা পেয়েছে। সম্মানিত দর্শক, সিন্দুরমতি নামকরণ হওয়ার পিছনে একজন রাজার অবদান ছিল বলে আমরা জানতে পেরেছি। আর সেই রাজার ছিল দুই মেয়ে এবং দুই মেয়ে নিয়ে সেই রাজার আর জীবন সংসার চলছিল এবং দুই মেয়ের নাম ছিল সিন্দুর এবং মতি। সেই রাজা একদিন একটা পুকুর খনন করেন, কিন্তু খননকৃত পুকুরে পানি ছিল না আর কি। রাজা একদিন চিন্তা ভাবনা করলো এই পুকুরে পানি আনার পানি কিভাবে আনতে হবে, এর জন্য তার দুই মেয়ে সহ আরও কয়েকজন পুরোহিত সহ আর কি ওই পুকুরে পূজা অর্চনা করার জন্য যায়, যাতে করে পুকুরে পানি হয়। এবং পূজা অর্চনা চলাকালীন মানে পূজা শুরু করবে এমন তো অবস্থায় রাজার মনে হচ্ছিল যে আমার পূজা দেওয়ার জন্য কিছু না কিছু শর্ট আছে, এবং সেটা তার সিন্দুর এবং মতি মেয়েকে ওই ওখানেই পূজার জায়গায় রেখে উনি আনতে চলে যায়। এবং উনি ফেরত আসার পর দেখতে পারে যে আসলে পুকুরে পানিতে কানায় কানায় ভরে উঠেছে এবং বাকিরা যারা ছিল ওখানে তারা তাদের অনেকজনেই সাঁতরিয়ে পার হয়ে যায়, কিন্তু সিন্দুর আর মতি ওই পুকুর থেকে উঠতে পারে না। এমন তো অবস্থায় তারা নিরুদ্দেশ হয়ে যায় পুকুরে, সিন্দুর আর মতি নিরুদ্দেশ হয়ে যায়। ওই পুকুরের পানি এত পরিমাণে হয়ে যায় যে তারা দুজনে নিরুদ্দেশ হয়। পরের দিন রাজা আবার স্বপ্নে দেখে যে আসলে তারা ওখানে নিরুদ্দেশ হওয়ার পর তাদের আত্মা স্বর্গে ভেসে উঠেছে এবং সেই থেকেই কিন্তু সিন্দুরমতি নামকরণ করা হয়। এবং আপনারা জানেন প্রতি বৎসরে একবার বিশাল বড় মেলা হয় এই পুকুর পাড়ে এবং এই মেলা অনেক মানুষ সমাবেত হয়। বর্তমানে এই স্থানটি কিন্তু আপনাদের রাজারহাট অর্থাৎ কুড়িগ্রাম জেলা এবং লালমনিরহাট জেলার অন্তর্গত রাজারহাট উপজেলার খুব কাছেই একটি জায়গা, আপনারা চাইলেই ঘুরে আসতে পারেন সিন্দুরমতি পুকুর পাড়ে। সম্মানিত দর্শক, সাথেই থাকুন, দেখতে থাকুন, আরও এই ধরনের জানা অজানা বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে জানিয়ে দিয়ে জানিয়ে দেব ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।